ফুরফুরা একুশ বাইশ তেইশে ফাল্গুন ঈসালে সাহেব বাংলার বিভিন্ন প্রান্ত থেকে ভক্ত মুরিদেরা হেঁটে হেঁটে নয়, এখন তো গাড়ি হয়েছে, তাই গাড়িতে করে তারা ফুরফুরার ইসালে সাহেব এসে হুজুরদের দরবারে বসে বসে ওয়াজ নসিহত শোনেন। মুজাদ্দিদুজ্জামান পাঁচ হুজুর কেবলা বিভিন্ন হুজুরদের মাজার জিয়ারত করেন। আপনারা কি বলবেন, ফুরফুরার ইসালে সাহেব মুজাদ্দিদুজ্জামান কায়েম করেছিলেন, যে ঈসালে সাহেবে আল্লাহ নবী সহ পাঁচজন সাহাবী, আল্লাহ নবী সহ পাঁচজন সাহাবী টিনের আটচালাতে তশরিফ এনেছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ, মন খুলে বলেন না সুবহানাল্লাহ। যে টিনের আটচালাতে মুজাদ্দিদুজ্জামান ওয়াজ করতেন, বাংলার প্রখ্যাত ওয়াইজিনরা ওয়াজ করতেন, আল্লামা রুহুল আমিন ওয়াজ করতেন। কথা বুঝতে পারছেন? ওয়াজ শোনার জন্য বাংলার মানুষেরা লাইন দিয়ে কাতারে কাতারে বসে যেতেন। এখন ওয়াজ করবেন, মুজাদ্দিদুজ্জামান ঘোষণা করছেন আমার বড় মাওলানা ওয়াজ করবেন। মন খুলে বলুন সুবহানাল্লাহ। বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি হুজুরের ওয়াজ শোনার জন্য বাংলার মানুষেরা চাতকের ন্যায় তাকিয়ে আছে। আহ, সেই ফুরফুরা ইসালে সওয়াবে যাবেন, আল্লাহর ওলিদের মাজার জিয়ারত করবেন, তাদের রুহানি দোয়া ফয়েজ আল্লাহ আমাদের নসিবে কবুল করেন। মন খুলে বলুন আল্লাহুম্মা আমিন। ফুরফুরার ইসালে সওয়াব মুজাদ্দিদুজ্জামান পীর আল্লামা আবু বকর সিদ্দিকী রাহিমাহুল্লাহ হুজুর দেখে ইসালে সাহেবে প্রচুর মানুষের সমাগম হয়েছে। রাস্তার পাশে দোকান দিয়েছেন, কিতাবের দোকান দিয়েছেন, বিভিন্ন দোকান দিয়েছেন। মুজাদ্দিদুজ্জামান বললেন, বাবা দোকানগুলো গুটিয়ে গুটিয়ে দাও, যাতে করে মানুষের একটু চলাচলে সুবিধা হয়। সব দোকানগুলো গুটিয়ে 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 দিয়ে দিতে দিতে যায়, কিন্তু না না, দেখতে পাওয়া গেল এই জায়গাতে লেখা আছে আল্লামা রুহুল আমিন বড় মাওলানা সাহেবের কেতাবের দোকান। জোরে বলেন আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুরের কেতাবের দোকান। পাশে একজন দোকানদার ছিল, তার দোকানটা গুটিয়ে দিয়েছে। মুজাদ্দিদুজ্জামান নিজেই যখন শুনলেন আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুরের কেতাবের দোকান, তখন আর কেতাবের দোকানটা গুটাই নাই। মুজাদ্দিদুজ্জামান থাকা ওই পাশে ব্যক্তিটা বললেন, হুজুর আপনি ওই দোকানটা হুজুর ওই দোকানটা গুটিয়ে দেন। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান বলেছিলেন, না না না, আমি আবু বকর কেমনে করে রুহুল আমিনের দোকানটা গুটিয়ে দিই? রুহুল আমিনের কেতাব দেখার জন্য স্বয়ং মদিনা জমিন থেকে আল্লাহ নবী আল্লামা রুহুল আমিনের কিতাব দেখার জন্য এসেছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই ইসালে সাহাবের বরকত আছে না নেই? আজও কত মানুষ হয় কি গুনেছেন? ইসালে সাহাবে কি মহিলা দেখা যায় নাকি? কথা বলেন না কেন? অনেকে বলে আরে আমরা মাজার পূজারি, আমরা কি দাদা হুজুর কেবলার মাজারে সেজদা দেই? ওখানে লেখা নেই কঠোরভাবে? হ্যাঁ, ও জাহেলরা দেখে না, আন্দাজেই বলে এরা সেজদা দেই। আমরা সেজদা দিই না, আমরা আল্লাহর ওলিদের কাছে চাই না, আমরা আল্লাহর ওলিদের ওসিলা দিয়ে আল্লাহর কাছে চাই। ঠিক কিনা বলে? আল্লাহর ওলিদের ওসিলা দিয়ে আমরা আল্লাহর কাছে চাই না। আমাদের এই কপাল, এই মাথাটা ঝুঁকে যাবে শুধু আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য ঝুঁকে যাবে। ফুরফুরার ইসালে সাহাবে যাবেন, মাজার জিয়ারত করবেন, কিন্তু আমরা সেজদা দেওয়া, আল্লাহর ওলিদের কাছে চাওয়া, এটা আমরা ঠিক মনে করি না। বুঝতে পারছেন না? এখন যে কোনো হুজুরের দরবারে আপনি যাবেন না, কোনো হুজুর বলে এই বাবা আমাকে সেজদা দে, ফুরফুরাই কি এটা আছে? বরঞ্চ আজমিরে যাবে, খাসা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, ওখানে খাদেমরা যদি শোনেন আপনি ফুরফুরা সিলসিলার, আপনাকে ধরে সাইড করে দেবে, ওদিক থেকে জিয়ারত করে চলে যাবে। মুজাদ্দিদুজ্জামান পীর আল্লামা আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, যিনি বাংলা আসামের ওলিল আমর ছিলেন, মন খুলে বলুন সুবহানাল্লাহ।
আমার আপনার পীর মুর্শিদ ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদুজ্জামান পীর আল্লামা আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার কি করতেন জানেন? তৎকালীন সময় বাংলার মানুষেরা মসজিদ চিনত না, মাদ্রাসা চিনত না, বাংলা মানুষেরা মাথায় টুপি দেওয়া বুঝতো না, বাংলা মানুষেরা লুঙ্গির বদলে ধুতি পরত, বাংলার মানুষেরা মনসার করে গান দিত, বাংলার মানুষেরা পানি না হলে কাদামাটি করত, বাংলা মানুষেরা তারা গাছকে দেবতা বলে মানত, সূর্যকে দেবতা বলে মানত। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান পীর আল্লামা আবু বকর সিদ্দিকী রহিমাহুল্লাহ হুজুর আমার এই এই বাংলার জমিনে কখনো পালকিতে করে, আবার কখনো মাটির টেনে করে, আবার কখনো পায়ে হেঁটে পায়ে হেঁটে পায়ে হেঁটে, আবার কখনো গরুর গাড়ি, কখনো পালকিতে। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান
হুজুর আমার গিয়ে গিয়ে পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, অঞ্চলে অঞ্চলে, থানায় থানায় গিয়ে গিয়ে আল্লাহর ওলি শিরক বেদাতকে উৎখাত করার কথা বলেছেন। আল্লাহর ওলি বুঝিয়েছেন এটা ঠিক নয়, এটা অন্যায়, এটা শিরিক, এটা বেদাত। না না, এ মুসলমান ঘরের ছেলেরা, এই যুবকেরা, জওয়ানেরা, মুজাদ্দিদুজ জামান হুজুর আমার ভক্ত মুরিদদের নিয়ে নিয়ে বাংলার মানুষদের কাছে গিয়ে গিয়ে তাদেরকে কলেমা দাওয়াতটা পৌঁছে দিয়েছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও নবী পাকের আশিকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ নবী প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী পাক সাল্লাল্লাহু সাহাবীদের বললেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, সিজদা দেওয়া জায়েজ নয় বাবা কারোর জন্য, সিজদা দেওয়া কারোর জন্য জায়েজ নয়, কোনো মানুষকে না না না, শুধু সিজদাটা হবে আল্লাহর জন্য। মুজাদ্দিদুজ্জামান আমার আপনার গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, বাংলা, আসামে, ত্রিপুরা বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে কলেমার দাওয়াত দিয়েছিলেন, ঠিক কিনা বলেন? কত মানুষ চক্রান্ত করেছে মারার, কত মানুষ কটু কথা বলেছে, কত মানুষ বড় ছোট কথা বলেছে। না, ওই মুজাদ্দিদুজ্জামানের ইসালে সওয়াবে যাবে। কোন মুজাদ্দিদুজ্জামান? যিনি সুদখোরের বাড়ি খেয়ে জামা খুলে বাড়ি এসেছে, বুঝতে পারছেন না? আমি আবু বাকার ফুরফুরায় যে টাকা পাঠিয়ে দেবো, আমার জামাটা পাঠিয়ে দিও। আল্লাহ এত এলেম দিয়েছিলেন, যিনি চল্লিশটা হাদিসের সনদ প্রাপ্ত আলেম ছিলেন, চল্লিশটা হাদিসের কিতাবের, বুঝতে পারছেন, কিতাব, চল্লিশটা হাদিসের কিতাবের সনদ প্রাপ্ত আলেম ছিলেন। মন খুলে বলুন সুবহানাল্লাহ। সেই ইসালে সব সামনে মঙ্গলবার থেকে শুরু, বুঝতে পারছেন না? একুশ বাইশ তেইশে ফাল্গুন বাংলার বিভিন্ন জায়গা থেকে মানুষ, আপনারা গিয়েছেন তো, দেখেছেন তো কত ভিড় হয়। আল্লাহু আকবার। আল্লাহর ওলিদের রুহানি নেক দোয়া তাওয়াজ ফয়েজ আল্লাহ আমাদের নসিবে কবুল করেন। মন খুলে বলুন আল্লাহুম্মা আমিন। আব্বা মরে যাব, মারা যাব, কবরে যাব, কবরে যাবেন, হাসরে উঠবো, হাসরে উঠবেন, কি জবাব আল্লাহর কাছে দেবেন?
হলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে, হলে কেমন হতো। দুনয়ন
রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। জোরে বলেন না সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, আসতো বেশে হযরতে ওই বেলালের মধুর আজান, যে আজানে এত প্রেম মুগ্ধ রহমান। জোরে বলেন না সুবহানাল্লাহ, মন খুলে বলেন না সুবহানাল্লাহ। নবী পাকের সময় যদি আমরা থাকতাম আর বেলালের মতো সাহাবী যদি যদি আমাদের কানে আওয়াজানের আওয়াজ আসতো, ভালো লাগতো বলে মনে হয়? হ্যাঁ, আল্লাহু আকবার।
আসতো সে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে এত প্রেম মুগ্ধ রহমান। দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দিনই কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো পাশে সাহাবীগণ, সামনে রসুল পাক হতো পাশে সাহাবীগণ।
আর একটু মন খুলে বলুন সুবহানাল্লাহ। তাকবীর দেন, নারায়ে তাকবীর, আওয়াজ করে বলেন নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, দিন কত আলোচনায় থাকতাম আমি অধম।
রাসূলুল্লাহর সময় যদি আল্লাহ পাঠাতেন, দিনই কত আলোচনা নবী করেছেন, সাহাবীরা শুনেছেন, সাহাবীরা সাহাবীরাই আলোচনা করেছেন। ওই মজলিসে যদি আল্লাহ আমাদের বসার সুযোগ করে দিতেন, এটা সৌভাগ্যের বিষয় হতো না?
তাই এমন মজলিস তো নবী আর আমাদের কাছে এসে ডাইরেক্ট বায়ান করবেন? হ্যাঁ, নবীর উত্তরসূরি আলেম ওলামা হযরতগণ মানুষের কাছে বায়ান করবে, ঠিক কিনা বলেন? ওয়াজ এবং নসিহা করবে। তাই তো নবী বলেছেন, যেখানে হাদিস এবং কোরআনের আলোচনা হয়, আমি রাসূলুল্লাহ জিকির হয়, আল্লাহর আলোচনা হয়, ওই জায়গাটায় জান্নাতের টুকরা হয়ে যায়। মন খুলে বলুন সুবহানাল্লাহ। আজকের বিশেষত এই যে মাহফিল, আপনাদের বাৎসরিক মাহফিল, আমার ভাই মোহাম্মদ জাহির আমার সঙ্গে প্রায় যোগাযোগ রেখেছেন, কখন আসছি, কোথায় আসছি, কোন জায়গাতে আছি। ভাইয়ের অতি পরিশ্রম এবং গ্রামবাসীদের সাহায্য সহযোগিতায় এই মাহফিল, ঠিক কিনা বলে? এই যে মাহফিল দিয়েছে, অর্থ খরচ করেছেন, পয়সা দিয়েছে, নিজের জীবনে যদি বসে কিছু বাস্তবায়ন না করতে পেরেছি, লাভের অংশটা বুঝে নেবেন না? বলি লাভের অংশটা বুঝে নেবেন না? তাই বাড়িতে যারা আছেন পাক মাহফিলে চলে আসেন। এই যে মাহফিলে আমরা বসেছি, আমাদের মনে হচ্ছে অল্প কিছু লোক, কিন্তু না, যেখানে হাদিস কোরআনে আলোচনা হয় ওই জায়গাটা জান্নাতের বাগান হয়ে যায়। ওখানে আল্লাহ পাকের অসংখ্য রহমতি ফারিস্তারা বসেন। মন খুলে বলুন সুবহানাল্লাহ। তাহলে রাসূলুল্লাহর এই কথার দ্বারাই আমরা বুঝছি এ জায়গাতেও রহমতি ফারিস্তারা আছেন, ঠিক কিনা বলেন? এই জায়গাতেও রহমতি ফারিস্তারা আছে। তাই আমাদের একটু মাথায় রাখতে হবে কোন মজলিসে বসেছি, কোন মাহফিলে বসেছি, কি আলোচনার মজলিসে বসেছি। আজকে যে চটের উপরে বসে আছেন না, আমার আল্লাহ চাইলে একদিন জান্নাতের সিংহাসনে বসিয়ে দেবেন। মন খুলে বলুন সুবহানাল্লাহ। আওয়াজ করে হবে না সুবহানাল্লাহ? মন খুলে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ চাইলে পারে কি পারে না? তিনি কোন ফায়াকুনের মালিক, এটা বিশ্বাস আছে না নেই? আছে। তাই আমাদেরকে মাথায় রাখতে হবে কি মাহফিলে, কোন মাহফিলে, কোন আলোচনার মজলিসে বসেছে। আমার নবী আপনার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার নবী আমার মদিনা মসজিদ নববী শরীফে আল্লাহ নবী সাহাবাদের নিয়ে আলোচনা করতেন, আবার নবী পাকের সাহাবীরা আলোচনা শুনতেন, আল্লাহ নবী সাহাবীরা আলোচনা করতেন, তাবা তাবিঈনেরা আলোচনা শুনতেন, তাবিঈরা আলোচনা করতেন, তাবিঈনেরা আলোচনা শুনতেন। ও মুরব্বিয়ানে কামেরা, এমন করে দেখতে পাওয়া যাবে। আমি যদি আপনাদেরকে বলি, খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি হুজুর ওয়াজ করেছিলেন, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি হুজুর ওয়াজ শুনে আমল করেছিলেন, জীবনটা পাঁচ টাকার কয়েনের মতো করেছিল। আল্লাহর ওলি খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি ওয়াজ করেছিলেন। আল্লাহর ওলি খাজা কুতুবউদ্দিন কাকি বখতিয়ারি রহমাতুল্লাহ আলাইহি হুজুর ওয়াজ শুনে আমল করেছিলেন, আল্লাহর ওলি বেনে গিয়েছিলেন। খাজা কুতুবউদ্দিন কাকি বখতিয়ারি রহমাতুল্লাহ আলাইহি হুজুর ওয়াজ করেছিলেন। আল্লাহর ওলি ফরিদউদ্দিন গঞ্জ শখর রহমাতুল্লাহ আলাইহি ওয়াজ শুনে আমল করেছিলেন, ওয়াজটাকে মেনে নিয়েছিলেন, আল্লাহর ওলি হয়ে গিয়েছিলেন। এদিকে লক্ষ্য করেন, আল্লাহর ওলি শাহ আলী শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ওয়াজ করেছিলেন। আল্লাহর ওলি শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী হুজুর ওয়াজ শুনেছিলেন, আমল করেছিলেন, তার উপরে জীবন তৈরি করেছিলেন। আল্লাহর ওলি জীবন তৈরি হয়ে গেলেন। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী হুজুর ওয়াজ করেছিলেন। আল্লাহর ওলিরা পরস্পর এমন এমন ওয়াজ করতে করতে তাদের জীবন তৈরি হয়ে গিয়েছিলেন। এমন যদি লক্ষ্য করেন, আল্লাহর ওলি সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি হুজুর ওয়াজ করেছিলেন। আমার আপনার পীর মুর্শিদ মুজাদ্দিদুজ্জামান ওয়াজ শুনে আমল করেছিলেন, মুজাদ্দিদুজ্জামান ওয়াজ শুনে মেনে নিয়েছিলেন, জীবন তৈরি করেছিলেন, আল্লাহ পাকের ওলি হয়েছিলেন। জোরে বলো, মন খুলে বলে, মুজাদ্দিদুজ্জামান পীর আল্লামা আবু বকর সিদ্দিকী রাহিমাহুল্লাহ হুজুর ওয়াজ করেছিলেন, হুজুরে ওয়াজ শুনেছিলেন। আল্লামা রুহুল আমিন, আল্লামা নেসারউদ্দিন, আল্লাহর ওলিরা আল্লাহর ওলির ওয়াজ শুনেছিলেন। মুজাদ্দিদুজ্জামানের হাতে সত্তর থেকে আশি লক্ষ মানুষ মুরিদ হয়েছিলেন। আর একটু জোরে বলেন, মন খুলে বলেন, তকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর।
न हवाओं से कह दो ना आए इधर, मुझको खुशबू से कोई जरूरत नहीं, जिनकी खुशबू से मैं वो सारे जगह वो खुशबू मदीना में मौजूद रहा। अल्लाहुम्मा सल्ली अला।
আমাদের মাওলানা আসবে সাড়ে বারোটা নিয়ে আসবে। আর এই বক্সটা হালকা ঘুরিয়ে দেন, শ্রোতাদের বেশি আওয়াজ হচ্ছে, আমার দিকে দেন,
কোন দিকে? আপনার দিকে দেবো?
হালকা দেন, শ্রোতাদের বেশি কানে লাগছে। তো যে কথা বলছিলাম, তাহলে বক্তৃতার পয়েন্ট হলো ওয়াজ শুনে কি করতে হবে? মেনে নিতে হবে। ওয়াজ শুনে কি করতে হবে? আমল করতে হবে। বলেন, আপনি এই যে শুনছেন এটা কিন্তু ক্ষতি নয়, লাভ নয়। আমল না করতে পারলেও নাকি, কথা বুঝতে পারছেন না? নবী বলছে আতরের বাগান, আতরের আতরের দোকানে আপনি ঢুকলে আতর নেন আর না নেন খুশবু পাবেন কিনা বলেন। আর আতর কিনে সঙ্গে করে ঘুরলে তো কোথায় নেই। আতরের বাগান, এখানে বসেছেন, মানার নিয়াত করেন। আল্লাহ বলছে হাবিব আপনার বলার দায়িত্ব আপনি বলে যান, কে মানবে না মানবে এটা আমি আল্লাহ দেখে নেবো। মন খুলে বলুন সুবহানাল্লাহ। তাহলে বলার দায়িত্ব বলে যাচ্ছি, মানবেন কি না মানবেন দায়িত্বটা কাদের উপরে? আপনাদের ব্যাপার। প্রতিটা বক্তা নামার আগে বলে ওমা আলাইনা ইল্লাল বালাগ, যার একটা বাংলা শাব্দিক অর্থ হলো আমি যা জানি বলে গেলাম, মানা এবং না মানার দায়িত্বটা আপনাদের। ও মুরব্বিয়ান কামেরা, আল্লাহ নবী প্রিয় সাহাবী, নাম হলো হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু। নাম শুনেছেন তো আবু যর? আল্লাহ নবী সাহাবী আবু যর রাদিয়াল্লাহু আনহু হুজুর গেফারি গোত্রের মানুষ ছিলেন, কালেমা পড়েন নাই, কানে শুনেছেন মক্কায় একজন ব্যক্তি এসেছেন, তিনি নবী দাবি করেন। মক্কায় একজন ব্যক্তি এসেছেন, তিনি হাবিব দাবি করেন, ন্যায় সত্যের কথা বলেন। আবু যর গেফারি রাদিয়াল্লাহু আনহু তার ভাইকে পাঠিয়ে দিয়েছেন, যাও যাও মক্কাতে যাও, মক্কাতে যে ওই ব্যক্তিকে তালাশ করো, ওই ব্যক্তিটা কি বলে, ওই ব্যক্তিটা কি বার্তা দেন। আবু যর গেফারি রাদিয়াল্লাহু আনহু হুজুরের ভাইকে পাঠিয়ে দিলেন। হুজুরের ভাই মক্কাতে এলেন, আল্লাহর নবীর খোঁজ খবর নিলেন, আমার নবী পাক কি বলে শুনলেন। আবু যর গেফারির ভাই কিছুদিন পরে ফিরে যায়, হযরত আবু যর
রাদিয়াল্লাহু আনহু হুজুরকে বললেন, প্রিয় ভাই, আমি মক্কাতে গিয়েছি, আমি মক্কাতে দেখেছি মক্কার ওই ব্যক্তিটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কালেমার দাওয়াত দেন, মক্কাবাসীদেরকে ন্যায় সত্যের কথা বলেন, অন্যায় অপরাধ থেকে দূরে থাকতে বলেন। আবু জার গেফারি শুনলেন, তেমন মন শান্ত হলো না, নিজে যাচাই করবেন বলে কিছু খাদ্য নিয়ে, একটা লাঠি নিয়ে পথে সফর করেন, সফর শুরু করলেন। আমি আবু জার নিজেই মক্কাতে যাব, মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গে কথা বলবো।
জোরে বলেন না সুবহানাল্লাহ, মন খুলে বলেন না সুবহানাল্লাহ, তাকবীর দেন, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর। ও মুরব্বিয়ানে কামেরা, যারা বাড়ি এলাকা মানুষেরা কান খা করে শুনে রাখেন আব্বা, আল্লাহ নবী সাহাবী আবু জার গেফারি রাদিয়াল্লাহু আনহু হুজুর আমার খেটে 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 আল্লাহ নবী সাহাবী মক্কাতে এসে পৌঁছালেন, মক্কাতে এলেন। আবু জার গেফারি রাদিয়াল্লাহু আনহু মক্কাতে এসে আল্লাহ নবীর সন্ধান করে।
মক্কাতে এসে নবীর সন্ধান করছেন। তৎকালীন সময় এমন কঠিন, কাফেররা চারিদিকে ছড়িয়ে পড়েছে, চারিদিকে ছড়িয়ে পড়ে তারা মুহাম্মদ রাসূলুল্লাহর সঙ্গে কারোর দেখা করতে দেবে না, কারণ মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে গেলে তার দলের মানুষ হয়ে যাবে। এই চিন্তা ভাবনা নিয়ে ওরা কেউ আল্লাহর হাবিবের সঙ্গে দেখা করতে যাবে না। যেই যায় তার প্রতি অত্যাচার করে, যেই যায় তার প্রতি স্কিম রলার চালিয়ে দেয়, যেই যায় তাকে ধরে মারে। আবু জার গেফারি রাদিয়াল্লাহু আন কালেমা পড়েননি, ইসলাম গ্রহণের কথা বলছি। আবু জার গেফারি হুজুর জমজমের পানি পান করে আর মসজিদের নববীতে তখন ওই খানার কাবার চাতোয়ালে আশ্রয় নেয়। মোহাম্মদ রাসূলুল্লাহর সঙ্গে দেখা করতে ডাইরেক্ট সাহস পাচ্ছে না, কেন? কুফাররা সব সময় নজর রেখেছে কে যাচ্ছে কে আসছে।
আল্লাহ নবী সাহাবী হযরত আবু জার গেফারি রাদিয়াল্লাহু আনহু হুজুর চিন্তা করেন কিভাবে কিভাবে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার প্যারা নবীর সঙ্গে দেখা করতে পারি।
হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু হুজুর ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়। আবু জার গেফারি রাদিয়াল্লাহু আনহু হুজুরকে দেখে বললেন, কে আপনি? আপনি আগন্তুক নূতন মানুষ, কোথা থেকে এসেছেন? আপনার কি থাকার আশ্রয় আছেন? আবু জার গেফারি রাদিয়াল্লাহু আনহু বললেন, না না না, আমার থাকার আশ্রয় নাই। আলী হুজুর বললেন, চলো চলো, আমি আলীর সঙ্গে আমার বাড়িতে চলো। হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে হযরত আবু।